এমন কিছু পাহাড় আছে যেগুলোর চূড়ায় পৌঁছানো মানে জীবনের সঙ্গে বাজি ধরা। আপনি জানেন কি পৃথিবীর পাঁচটি সবচেয়ে উঁচু পাহাড়ের ভয়ঙ্কর আর চমকপ্রদ রহস্যগুলো? Everest উনত্রিশ হাজার বত্রিশ ফুট, পৃথিবীর ছাদ নামে পরিচিত এই পাহাড়ে বাতাস এত পাতলা যে শ্বাস নেওয়াই হয়ে যায় চ্যালেঞ্জ। তবু প্রতি বছর শতাধিক মানুষ জয় করার স্বপ্নে ছুটে যায় এখানে। K two আঠাশ হাজার দুশো একান্ন ফুট, একে বলা হয় স্যাভেজ মাউন্টেন, কারণ চেষ্টা করলেও অনেকেই আর ফিরে আসতে পারেন না। Everest এর চেয়েও বিপজ্জনক এই পাহাড়। কাঞ্চনজঙ্ঘা আঠাইশ হাজার একশো উনসত্তর ফুট, ভারত আর নেপালের সীমান্তে অবস্থিত এই পাহাড়কে স্থানীয়রা দেবতার আবাস বলে মানে। লোৎসে সাতাশ হাজার নয়শো চল্লিশ ফুট, Everest এর পাশেই অবস্থিত এই পাহাড়ের পথ এতটাই কঠিন যে খুব কম সংখ্যক মানুষই শীর্ষে পৌঁছাতে পেরেছে। মাকালু সাতাশ হাজার আটশো আটত্রিশ ফুট, পিরামিড আকৃতির এই পাহাড়টি তার অনন্য সৌন্দর্য ও চরম ঠান্ডার জন্য বিখ্যাত। এই পাহাড়গুলো শুধু প্রকৃতির সৃষ্টি নয়, মানুষের সাহস ও স্বপ্নের প্রতীকও। এমন আরও দারুণ তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ফলো করুন। নতুন নতুন ভিডিও মিস না করতে বেল আইকন আর ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না।